Krishna কৃপাশ্রী মূর্তি শ্রী শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সেবক শ্রীল অভয়াচরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তার ভগবত ভক্তি ব্যাখ্যা পর্বের কোনো একটি অংশে বলেছিলেন, সত্যম, শৌচম, সামা, দামা এবং তিতিক্ষা, এই পাঁচটি নিগূঢ় শব্দের গূঢ় অর্থ হল সত্যম অর্থাৎ সত্যবাদিতা, ট্রুথফুলনেস, শৌচম অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন, that is cleanliness, সামা অর্থাৎ equilibrium of the mind without any disturbance, without any anxiety, মানসিক সাম্যতা হলো এর অর্থ। দামা অর্থাৎ কন্ট্রোলিং the senses, ইন্দ্রিয়ের সমস্ত গ্রহণযোগ্যতাকে অনুশীলন করা এবং তাকে নিয়ন্ত্রণ করা। এবং সর্বশেষ হলো তিতিক্ষা অর্থাৎ টলারেন্স, সহ্য শক্তি, সহনশীলতা হলো এর মানে। এই পাঁচটি বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে অবশ্যই সে ব্রাহ্মণ ধর্ম সম্প্রদায় অর্থাৎ তার সাথে সাথে সন্ন্যাসী বা ত্যাগী পুরুষ হয়ে ওঠে। এই প্রসঙ্গেই ভক্তিযোগ কথাটি উল্লেখ্য। তা এই ভক্তিযোগ প্রসঙ্গটিই হলো আজকে আমাদের বিষয়বস্তু এবং তার সাথে পরপর অনেকগুলি সংলগ্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটি আলোচনা মন দিয়ে শুনবেন এবং পরবর্তীতে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের প্রত্যেকটি বিষয় কেমন লাগলো। প্রথমে আসি ভক্তিযোগ কী। ভক্তিযোগ হলো ভগবানের একটি পূর্ণ সমর্পণ ও প্রেমের পথ, যেখানে একজন সাধক প্রার্থনা, কীর্তন এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করেন। এটি ভগবদ্গীতা ও শ্রীমদ্ভাগবদ্গীতা এর মধ্যে প্রাচীন হিন্দু শাস্ত্রে বর্ণিত যোগের একটি গুরুত্বপূর্ণ পথ, যা আভ্যন্তরীণ শান্তি, নিঃস্বার্থ প্রেম ও আত্মিক উন্নতি সাধন করে। Bhakti Yoga is the path of devotion and love for the divine, where a seeker surrenders completely to God through prayer, chanting, and selfless service, rooted in Hindu scriptures like the Bhagavad Gita and Srimad Bhagavatam, for inner peace, unconditional love, and divine connection. It is one of the four main paths of yoga, emphasizing faith, surrender, and pure devotion.
আমাদের পরবর্তী পর্বটি হল ভক্তিযোগ অনুশীলনের উপায়। তো ভক্তিযোগ হল ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম ও আত্মসমর্পণের পথ, যা আধ্যাত্মিক জাগরণ এবং অন্তর্দৃষ্টির বিকাশ ঘটায়। ভক্তি যোগ চর্চার সঠিক প্রক্রিয়া ব্যাখ্যা করব, যাতে ভগবানের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে সাহায্য হয় এবং আপনাদেরও সাহায্য করবে। ধাপে ধাপে ভক্তিযোগ চর্চার উপায়গুলি আমি বর্ণনা করব। প্রথমটি হল জপ ও মন্ত্র ধ্যান, chanting and mantra meditation. Hare Krishna মহামন্ত্র, ওং নমঃ শিবায় বা শ্রীরাম জয়রাম ইত্যাদি পবিত্র মন্ত্র জপ করলে মন শুদ্ধ হয় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। জপমালা ব্যবহার করে ধ্যান করলে মনোযোগ আরও গভীর হয়। এই গভীর মনোযোগে ভক্তির সাথে এই কৃষ্ণ নাম বা শিবের নাম বা রাম নাম জপ করলে আমাদের আত্মিক শুদ্ধি ঘটে, যা জপ ও মন্ত্রধ্যানের মূল্যবান বিষয়কে চিহ্নিত করে। পরবর্তী পর্বটি ভজন ও কীর্তন, সিঙ্গিং ডিভোশনাল সংস। ভক্তিমূলক গান বা ভজন ও কীর্তন গাওয়ার মাধ্যমে হৃদয় শুদ্ধ হয় ও ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি পায়। সংসর্গ, সৎসর্গ, আধ্যাত্মিক আলোচনা সভা যোগ দিন, সেখানে আপনার বক্তব্য রাখুন এবং বক্তার বক্তব্য শুনুন। সেখানে সম্মিলিতভাবে কীর্তন হয়, সেই কীর্তনে আত্মার শুদ্ধি ঘটে। ভজন ও কীর্তন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ভক্তিযোগ চর্চার মধ্যে। তৃতীয়টি হল পবিত্র শাস্ত্রপাঠ, রিডিং স্যাক্রেড স্ক্রিপচার্স। ভগবদ্গীতা, শ্রীমদ্ভাগবত, রামায়ণ, উপনিষদ পড়ার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান ও ভক্তির গভীরতা বৃদ্ধি পায়। কৃষ্ণ, রাম, শিবের শিক্ষাগুলোকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করুন। ভগবদ গীতার শিক্ষা, শ্রীমদ্ভাগবত পাঠের উপকারিতা, রামায়ণের দর্শন, হিন্দু ধর্মগ্রন্থের শিক্ষা, এগুলো সবই সম্মিলিতভাবে এই পবিত্র শাস্ত্র পাঠের মধ্যে দিয়ে আমাদের আত্মিক শুদ্ধির একমাত্র পথপ্রদর্শক। আমাদের অবশ্যই বর্তমান সময় কলিযুগে এই চর্চাকে আমাদের অন্তরে বিশিষ্ট স্থান দিতে হবে, যাতে করে আমরা ভগবত ভক্তির পথে এক ধাপ করে ভবিষ্যতে এগিয়ে যাই। চতুর্থ পর্বটি হল প্রার্থনা ও আত্মসমর্পণ, প্রেয়ার অ্যান্ড সারেন্ডার। নিশ্চল মনে প্রতিদিন প্রার্থনা করুন, এতে মনের শান্তি ও ভগবানের কৃপা লাভ হয়।
শরণাগতি, সর্বস্ব ঈশ্বরকে অর্পণ করা অভ্যাস করুন এবং ভগবানের পরিকল্পনার উপর সম্পূর্ণ আস্থা রাখুন। ভক্তিযোগ প্রার্থনা, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ, শরণাগতির গুরুত্ব, কিভাবে প্রার্থনা করবেন তা এইভাবে ব্যাখ্যা করলাম এবং প্রত্যেকটি ধাপে ধাপে যা ব্যাখ্যা করা হলো সেগুলি আপনারা প্রতিদিনের জীবনে পালন করার চেষ্টা করুন। আমাদের আত্মিক শুদ্ধি অবশ্যই এতে ঘটবে, মন শান্ত থাকবে, শরীর ভালো থাকবে এবং ভবিষ্যতে আমাদের আয়ু এবং কর্ম দুটোই ঠিক থাকবে। পঞ্চম ভাগটি হলো সেবার মাধ্যমে ভক্তি, সেলফলেস সার্ভিস, সেবা। নিঃস্বার্থভাবে অপরের সেবা করুন। দরিদ্রদের খাদ্যদান, মন্দিরে পরিষেবা অথবা আধ্যাত্মিক জ্ঞান প্রচার করুন। সেবা পবিত্রতা ও ঈশ্বরের কৃপা আনয়ন করে। এতে ঈশ্বরের সঙ্গে আপনার কর্মর যোগের মাধ্যমে একটি সদৃশ এবং উল্লেখযোগ্য উপস্থাপনা পরিবেশিত হবে। ষষ্ঠ পর্যায়টি হল সর্বত্র ভগবানকে উপলব্ধি করা, সিইং গড ইন এভরিওয়ান। সকল জীবকে ভগবানের প্রতিচ্ছবি হিসেবে দেখার অভ্যেস করুন। করুণা, বিনয় ও নিঃস্বার্থ প্রেম চর্চা করুন। সর্বত্র ঈশ্বরকে কিভাবে উপলব্ধি করবেন, তাতে ভক্তিযোগ জীবনধারার উপর কী প্রভাব পড়বে, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন কিভাবে হবে, আধ্যাত্মিক দর্শন বিকাশ কিভাবে হতে পারে, এই সবগুলোই শ্রীমদ্ভাগবত গীতা এবং ভাগবত পাঠে আপনারা জানতে পারবেন। তাই জন্য এটি অবশ্যই দৈনন্দিন জীবনের অঙ্গ করে তুলুন। সপ্তম ভাগটি হলো শুদ্ধ জীবনযাপন, লিভিং এ পিওর লাইফ। সাত্ত্বিক অর্থাৎ শুদ্ধ খাদ্যাভ্যাস অনুসরণ করুন, নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকুন এবং নৈতিক জীবনযাপন করুন। সরলতা, কৃতজ্ঞতা ও আধ্যাত্মিক চেতনা বজায় রাখুন। সাত্ত্বিক জীবনধারার যে উপকারিতা, কিভাবে শুদ্ধ জীবনযাপন করবেন তা ভক্তিযোগে দৈনন্দিন রুটিন হয়ে যাবে এবং অভ্যাসের মাধ্যমে আধ্যাত্মিক জীবনযাত্রার নিয়ম আত্মস্থ হবে আমাদের মনে এবং শরীরে, যা আমাদের অস্তিত্বকে সংযুক্ত করবে আমাদের সুস্থতার সাথে। আমাদের পরবর্তী আলোচনার বিষয়টি হলো ভক্তিযোগে ভক্ত সংসর্গের তাৎপর্য। ভক্তিযোগ অনুশীলনের ক্ষেত্রে সুষ্ঠু বিকাশের উদ্দেশ্যে ভক্তবৃন্দের সান্নিধ্য রক্ষা করা এবং সেই রক্ষার সাথে সাথে প্রয়োজনীয়তা সম্পর্কে অবমূল্যায়ন খুব সহজেই হয়ে থাকতে পারে। ভক্তবৃন্দ নিজ নিজ প্রয়াসে স্বতন্ত্রভাবে ভগবত ভক্তির বিষয়ে প্রশিক্ষিত হয়ে থাকে এবং তারা পারমার্থিক জীবনধারার নানা বিষয়ে স্বনির্ভর হতে শেখে। নব্যকনিষ্ঠ ভক্ত কিংবা যে বৃথা অহমিকায় ভ্রান্ত হয়েছে তার পক্ষে ভক্ত সান্নিধ্যের বিষয়টিকে লঘুভাবে গ্রহণ করাই স্বাভাবিক।
যথাযথভাবে প্রশিক্ষিত মনের অধিকারী না হওয়ার পরিণামে কোনো উৎসাহী ভক্ত উপলব্ধি নাও করতে পারে যে ভগবানের শুদ্ধ ভক্ত হয়ে উঠতে গেলে কৃষ্ণ ভাবনা অনুশীলনের জন্য ভক্ত সংসর্গ এক অতি অপরিহার্য বিষয় এবং এই কাজে অবহেলা করা চলে না। ঠিক যেমন সমুদ্রগামী জাহাজের মহাসমুদ্রের দিক নির্ণয় করে যথাযথভাবে এগিয়ে চলার জন্য কিছু দিকচিহ্ন, বেতার সংকেত কিংবা সূর্য ও নক্ষত্র ইত্যাদির সাহায্যের প্রয়োজন হয়, তেমনি ভগবানের শুদ্ধ প্রেম অর্জনের জন্য জন্ম ও মৃত্যুর সামুদ্রিক আবর্ত অতিক্রমের উদ্দেশ্যে ভক্তকেও ভগবান শ্রীকৃষ্ণের ভক্তবৃন্দের সান্নিধ্য লাভ করতে হয়। এই সান্নিধ্য লাভের প্রসঙ্গেই আমাদের পরবর্তী পর্ব ভক্ত সান্নিধ্য লাভের উপযোগিতা। শ্রী শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি ইসকন সম্প্রদায়ের অন্যতম স্রষ্টা, তিনি কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্যে ব্যাখ্যা করতে গিয়ে ভক্ত সান্নিধ্য লাভের উপযোগিতা ও গুরুত্ব সম্পর্কে দৃঢ়ভাবে তার অভিমত ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ভক্ত মাত্রই সকল জীবকে পারমার্থিক দৃষ্টিভঙ্গিতে দেখে থাকে এবং জীবনে দেহাত্মবুদ্ধির পরিপ্রেক্ষিতে সে পার্থক্য বিচার করে না। এই ধরনের গুণ বৈশিষ্ট্য শুধুমাত্র ভক্ত সংসর্গের মধ্য দিয়েই বিকাশ লাভ করে। ভক্ত সংসর্গ ছাড়া কেউই কৃষ্ণ ভাবনামৃত আস্বাদনে অগ্রসর হতে পারে না। সেই জন্যই আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করেছি। সত্যিই যে কেউ এই সংঘের মধ্যে থাকবে সে আপনা হইতেই কৃষ্ণ ভাবনায় বিকশিত হয়ে উঠবে। ভক্তবৃন্দ পরম পুরুষোত্তম ভগবানের প্রিয়জন, আর পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন ভক্তবৃন্দেরই প্রিয়। শুধুমাত্র এই স্তরেই মানুষ শ্রীকৃষ্ণ ভাবনায় অগ্রসর হতে পারে। ভক্তি যোগ কি? কেন এটি আত্মার মুক্তির পথ বলে মনে করা হয়? What is Bhakti Yoga? What is it considered the path to liberation? এটি কি সত্যিই আত্মার মুক্তির পথ? শ্রীমদ্ ভগবদ্গীতায় ভক্তিযোগ সম্পর্কে কি বলা হয়েছে? কিভাবে এই যোগ পদ্ধতি আমাদের জীবনে আধ্যাত্মিক শক্তি ও মানসিক শক্তি আনতে পারে? এই ভিডিওতে আমরা ভক্তিযোগের গভীর তত্ত্ব, তার গুরুত্ব এবং কিভাবে এটি দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায় তা বিশদভাবে আলোচনা করলাম। আপনি কি জানেন যে ভক্তিযোগ শুধু সনাতন ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সার্বজনীন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর সেখানে পেয়ে যাবেন। সমস্ত পদ্ধতিগুলো ধাপে ধাপে এখানে বর্ণনা করা হয়েছে। যদি আপনাদের আরও কোনো জানার ইচ্ছা থাকে তবে অবশ্যই কমেন্ট করবেন, সেই বিষয়ে আমি সম্পৃক্ত কিছু বক্তব্য বা কিছু আলোচনা করবার চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলিতে। তাহলে বিশ্বাস ও নিয়মিত চর্চার মাধ্যমে ভক্তিযোগ আপনাকে, আমাকে এবং সবাইকে ঈশ্বরের অনুগ্রহ, মানসিক শান্তি ও মোক্ষের পথে এগিয়ে নিয়ে যাবে। আজই শুরু করুন এবং জীবনকে আধ্যাত্মিকভাবে রূপান্তরিত করুন। হিন্দু ধর্ম সংক্রান্ত উৎপত্তি, সৃষ্টির ইতিহাস বা হিন্দু ধর্ম কীভাবে সৃষ্টি হলো, Hindu mythology, Hindu mythology tales, Hindu mythology explained, Hindu mythology creation story, এই সমস্ত কিছুর ব্যাখ্যা ধীরে ধীরে এই চ্যানেল ভেদিক পার্থতে আপলোড করা হবে। আপনারা অপেক্ষায় থাকুন, পরবর্তী ভিডিওগুলি আপনাদের এই অপেক্ষাকে অবশ্যই ফলপ্রসূ করে তুলবে। If you find this video insightful, don't forget to like, share and subscribe Vedic Partha পরবর্তী চমৎকার এবং তথ্যবহুল পর্বগুলোর সাক্ষী হতে। ধন্যবাদান্তে ইতি Parthapratim, your favourite Hindu mythology channel Vedic Partha. নমস্কার, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রই আসছে।